তো আজকের ভিডিওটা হলো যে পরিবেশ কাকে বলে, পরিবেশ কি, পরিবেশের সংজ্ঞা দাও, পরিবেশ বলতে কি বোঝায়। তো এই প্রশ্নটা আজকে করে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেল আইকন অন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো আমি কিন্তু সঠিক সঠিক উত্তরগুলো দিয়ে দিই। তো একটা প্রশ্ন বিভিন্নভাবে করা যায়। যেখানে প্রশ্নটা দেখতে হচ্ছে চারভাবে আমি লিখে নিয়েছি, এই চারভাবে সমাধান সব থেকে বেশি করে বলেই এই চারভাবে লিখে নিয়েছি। এর বাইরে করতে পারে যে পরিবেশের পরিচয় দাও, পরিবেশের একটা উদাহরণ দাও, পরিবেশের একটা বাক্য লিখো, পরিবেশের একটা বৈশিষ্ট্য লিখো। তো আজকের উত্তরটা দেখলে তোমরা বৈশিষ্ট্য লিখতে পারবে, ব্যাখ্যা করতে পারবে, তারপরে যেখানে চারটা প্রশ্ন লিখছি এটার উত্তর দিতে পারবে। তো অনেকেই বলতে পারো যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন? তো আমরা যেভাবে শিখছি তোমাদের ওইভাবে শিখাই দিচ্ছি, নতুন কিছু তোমরা যেন শিখতে পারো। তো আমি বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ারে পড়তেছি বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো আমরা যেভাবে শিখি তোমাদের ওইভাবে শেখানোর চেষ্টা করি, সঠিকটা শেখানোর চেষ্টা করি। তোমাদের তো আর ভুল শিখে আমার কোনো লাভ নাই, তো আমি সঠিকটা তোমাদের শিখিয়ে দিই। আর সঠিক সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলের সাথে থাকবে। তো আমার প্রায় 100K subscribe পূরণ হয়ে যাচ্ছে, তো বেশি বেশি সাপোর্ট করবে, সাপোর্ট করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো পরিবেশ কাকে বলে, পরিবেশ কি, পরিবেশের সংজ্ঞা দাও, পরিবেশ বলতে কি বোঝায়। তো নিচে উত্তরটা রয়েছে, উত্তরটা দেখার আগে তো উত্তরটা কিন্তু 3 মিনিটের মধ্যে পেয়ে যাবে এবং ভিডিওটা হবে 4 মিনিটের। তো এর আগে আমি তোমাদের সুবিধার্থে আমি কয়েকটি কথা বলে নিব। আমি 4 থেকে 500-র মতো প্রশ্ন দিব এই চ্যানেলে। তোমরা যদি প্রতিটাই শিখে নাও তাহলে তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তোমাদের ধরো 11টা সৃজনশীল আসবে, ওখান থেকে 7টা দিতে বলবে, তোমার 10টাই কমন পড়ে যাবে, এমন হবে। কারণ আমি যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলো পরীক্ষা আসতেছে বা আসে, ওই প্রশ্নগুলাই তোমাদের জন্য দিয়ে দেই। 4 থেকে 500-র মতো প্রশ্ন শিখলে তুমি প্রতিটা পরীক্ষারই সৃজনশীলগুলো দিয়ে দিতে পারবে। আর বলতে পারো যে গণিত কীভাবে দেবো, তো গণিত কিন্তু তোমাদের থাকবে 10 পর্যন্ত, 10-এর পরে আর গণিত থাকবে না। তো আশা করি বুঝতে পারছো, এটা অনেকেই জানো না, হয়তো আজকে জানলে বা অনেকেই জানো। তো সৃজনশীল কীভাবে সম্ভব এক সংক্ষিপ্ত প্রশ্নের মাধ্যমে। শুধুমাত্র তুমি সংক্ষিপ্ত প্রশ্ন সবগুলাই পারো, ধরো এই চ্যানেলে সবগুলো শিখে নিলে তুমি সবগুলাই পারো। তো এখন আমি তোমাকে বলেছি একটা সৃজনশীল কীভাবে কমপ্লিট করা সম্ভব সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্নের মাধ্যমে। তোমাদের সৃজনশীলের ক নাম্বার আসবে একটা সংক্ষিপ্ত প্রশ্ন, হুবহু সংক্ষিপ্ত প্রশ্ন ধরো এটাই আসলো। এরপর আসলো তোমাদের খ নাম্বার। খ নাম্বারে বললো যে পরিবেশ, এটা ব্যাখ্যা করতে বলতে পারে, বা অন্য একটা বিষয়ে তোমাদের ব্যাখ্যা করতে বলো। তুমি তো সব সংক্ষিপ্ত প্রশ্ন এই চ্যানেলে সবগুলো পারো, মানে সবগুলোই পারো, ওখান থেকে আসবে। এরপর ওইটা ব্যাখ্যা তুমি করবে কিভাবে, নিচে যে উত্তরটা আসছে ওইটা লেখার পর আর একটু ওই সম্পর্কে লিখে দিলেই ব্যাখ্যা হয়ে গেল। তো এরপরে যাওয়া যাক যে ছোটো গ নম্বর। ছোটো গ নম্বরে এমন একটা প্রশ্ন আসবে যেটা ওই ছোটো কথা লেখা থাকবে, তো ওই প্রশ্নের মাধ্যমে তুমি উদ্দীপক, উপরের উদ্দীপকের মাধ্যমে একটা অ্যান্সার তৈরি করো বা একটা উত্তর তৈরি করো। তো আশা করি বুঝতে পারছো। এবং বড় গ নম্বরেও ওই প্রশ্ন এবং উপরের উদ্দীপক এই দুইটার মাধ্যমে একটা উত্তর তৈরি করতে বলবে তোমাকে। তো আশা করি ক্লিয়ার। তো সৃজনশীল মানে নতুন কিছু সৃষ্টি করতে হবে বা নতুন কিছু তৈরি করতে হবে।
তো তোমাকে নিজেকে তৈরি করতে হবে ছোট ক এবং বড় ক, মানে ক খ দিতে পারলেই তোমাদের ওই দুটা নিজের থেকে দিতে হবে। তো আজকের উত্তরটা দেখে নেওয়া যাক যে পরিবেশ কি, পরিবেশ কাকে বলে, পরিবেশের সংজ্ঞা, পরিবেশ বলতে কি বোঝাও। জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব ও প্রাকৃতিক অবস্থাকে পরিবেশ বলে। তো একদম সহজভাবে, যেটা একদম ছোট আর কি। তো তুমি যদি চর্চা না করো তাহলে তোমার কাছে কঠিন লাগবে, তাই তোমরা বেশি বেশি চর্চা করবে, চর্চা করলে সহজ লাগবে। তো আমি আরেকবার বলেছি, দেখো, জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব ও প্রাকৃতিক অবস্থাকে পরিবেশ বলে। একদম ছোট করে আমরা শিখেছি এবং সঠিক উত্তরটা তোমাদের মাঝে তুলে ধরছি। তো তোমরা এগুলা খাতায় নোট করে রাখবে। খাতায় নোট করে রাখলে কি সুবিধা, তোমরা যদি খাতায় নোট করে রাখো তাহলে তোমরা পরবর্তীতে আবার এটা পড়ে নিতে পারবে খুব সহজেই তোমাদের খাতায় থেকে, এবং তোমরা পরবর্তীতে এটা শিখে নিতে পারবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ। তো তার আগে তোমাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা দিয়ে দেবে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুদা হাফেজ।